এই জামাত শিবিরের লোকেরা জুবলি স্কুলের কেন্দ্রের ভিতরে পুলিশের উপস্থিতি থাকা অবস্থায় তারা এখানে এসে দেখেন কি অবস্থা করতেছে। ভাই মিজান ভাই, আপনাদের সহযোগিতায় ওরা কেন্দ্রের ভিতরে ঢুকছে, তা না হলে আপনারা থাকা অবস্থায়
শুরু করছি 6টায় শুরু করছি আমরা আসছি।
আপনি কি আমাদের সূত্রাপুর থানার? হ্যাঁ,
আমরা মোবাইল দিচ্ছি, এলাকার মোবাইল।
মোবাইল ডিউটি হলে ওরা এদিকে কিভাবে ঢুকে? রাখ, রাখ, উনি কথা বলে।
আমাদের কি শিখায় না তোরা নির্বাচন এখনই শুরু করে দিয়েছেন নাটক।
ও এখানে ঢুকছে কেন? আপনারা থাকা অবস্থায় ও এখানে ঢুকছে কিভাবে? কিসের? আপনারা কেন্দ্রে থাকা অবস্থায় ওরা কিভাবে ঢুকে সেইটার কৈফিয়ত আপনাদের দিতে হবে। এই জামাত শিবিরের লোকেরা জুবলি স্কুলের কেন্দ্রের ভিতরে পুলিশের উপস্থিতি থাকা অবস্থায় তারা এখানে এসে দেখেন কি অবস্থা করতেছে। ভাই ভাই, একটু ওনার কথা শোনেন, একটু কথা শোনেন।
মামা মামা, আপনি ইশরাক ভাই ক্যাম্পে ফোন দেন, ইশরাক ভাই ক্যাম্পে ফোন দেন, বলেন মিডিয়া পাঠাইতে, ইশরাক ভাই ক্যাম্পে ফোন দেন, মিডিয়া সেলে ফোন দেন, মিডিয়া সেলে ফোন দেন, বলেন মিডিয়া পাঠাইতে।
ভাই মিজান ভাই, আপনাদের সহযোগিতায় ওরা কেন্দ্রের ভিতরে ঢুকছে, তা না হলে আপনারা থাকা অবস্থায়
শুরু করছি 6টায় শুরু করছি আমরা আসছি।
আপনি কি আমাদের সূত্রাপুর থানার? হ্যাঁ,
আমরা মোবাইল দিচ্ছি, এলাকার মোবাইল।
মোবাইল ডিউটি হলে ওরা এদিকে কিভাবে ঢুকে? ভাই নিচে যাও, ওরা একজনে জানি না বাইরে যেতে পারে। আমাকে ধর। আপনাদের উপস্থিতিতে আজকে রাত্রে এরকম অবস্থা, তাহলে কালকে কি হবে?